পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ প্রদান করার জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমি নওশিন সাইয়ারা, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী আর আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। আমাদের আজকের শিক্ষার্থী হচ্ছে নওশিন। নওশিন, তুমি প্রথমে কোন চ্যালেঞ্জটি নিতে চাও? এই যে তুমি এখানে দেখতে পাচ্ছ 3 কুইজ, 4 কুইজ, তারপর হচ্ছে 2 কুইজ এবং 1 কুইজ। প্রথমে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
আমি প্রথমে 3 quiz challenge নিতে চাই।
আচ্ছা, প্রথমে তুমি 3 কুইজের চ্যালেঞ্জ নিতে চাও। ঠিক আছে, তাহলে আমরা নওশিনের জন্য প্রথমে 3 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। আমি প্রথমে নওশিনকে একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে 3টি কুইজ করা হবে। এই তিনটিরই সঠিক উত্তর দিতে পারলে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, এগুলো তুমি জিততে পারবা, যেগুলো তোমার সারা বছরের পড়ালেখায় খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি।
আচ্ছা, 3 কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। এই কবিতার চরণ দুটি কোন কবিতার অংশ? Option A Kapotaksha Nad, option B Bangabani.
Option B Bangabani.
Option B Bangabani, তোমার উত্তর সঠিক হয়েছে। 3 কুইজের দ্বিতীয়টি হচ্ছে ইংরেজি গ্রামার ট্যাগ কোশ্চেন থেকে। We are not finish comma dot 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 question mark. এখানে সঠিক ট্যাগ কোশ্চেন কোনটি হবে? Option A will we, option B has we. কোনটি সঠিক হবে?
Option A will be.
Option A will we, তোমার উত্তর সঠিক হয়েছে এবং 3 কুইজের দুটি কুইজেরই তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। 3 কুইজের সর্বশেষ কোশ্চেনটি হলো ইংরেজি গ্রামারের রাইট ফর্ম অফ ভার্ব থেকে। The singer express his feeling by dash dash a song. এখানে ড্যাশ ড্যাশের জায়গায় কোন রাইট ফর্মসটি হবে? Option A sang, option B singing. কোনটি সঠিক হবে?
Option B singing.
Option B singing, তোমার উত্তর সঠিক হয়েছে এবং 3 কুইজের তিনটিরই তুমি সঠিক উত্তর দিতে পেরেছো, এই জন্য তুমি জিতে গেলা। এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, এটা হচ্ছে স্টুডেন্ট উইনিং বক্স। আমরা এখন এই বক্সের মধ্যে এই নওশিনের খাতাগুলো এখানে রেখে দেব, কারণ নওশিন অলরেডি 3 কুইজ জিতে গেছে।
আমরা নওশিনের উইন করা খাতাগুলো তার বাস্কেটে রেখে দিলাম। নওশিন, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
এখন আমি কুইজ 1 চ্যালেঞ্জ নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, নওশিন এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জ নিতে চাচ্ছে, তো আমরা নওশিনের জন্য এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিব। নওশিনকে একটু আমরা জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে। এই কুইজটির উত্তর তুমি যদি সঠিকভাবে দিতে পারো তাহলে হচ্ছে তুমি জিতে যাবা এই যে এখানে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম বা কালো বল পেন, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে। ওয়ান কুইজটি হলো বাংলাদেশ কোন ধরনের সরকার ব্যবস্থা অনুসরণ করে? অপশন এ রাজতন্ত্র, অপশন বি গণতন্ত্র। কোনটি সঠিক হবে?
অপশন বি গণতন্ত্র।
অপশন বি গণতন্ত্র। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে তুমি জিতে গেলে হচ্ছে ওয়ান কুইজ, তার মানে তুমি জিতে গেলা 36টি কালো কালির বল পেন বা কালো কালির কলম। তো আমরা এখন নওশিনের উইন করা এই 36টি কলম তার বাস্কেটে রেখে দেব। নওশিন ইতিমধ্যে জিতে গেল 3 কুইজ এবং 1 কুইজ। নওশিন, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
এখন আমি 2 quiz challenge নিতে চাই।
2 কুইজ নিতে চাও, ঠিক আছে। আমরা এখন নওশিনের জন্য 2 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নওশিনকে একটু জানিয়ে রাখি, 2 কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয় এবং দুটিরই সঠিক উত্তর দিতে পারলে তুমি জিতে যাবা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানের এই চমৎকার জ্যামিতি বক্সটি তুমি জিততে পারবা, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে। 2 কুইজের প্রথমটি হলো একটি ত্রিভুজের অভ্যন্তরীণ কোণগুলোর সমষ্টি কত? অপশন এ 170 ডিগ্রি, অপশন বি 180 degree. কোনটি সঠিক হবে?
অপশন বি 180 ডিগ্রি।
অপশন বি 180 degree. তোমার উত্তরটি সঠিক হয়েছে। 2 কুইজের দ্বিতীয়টি তোমাকে একটু ভালোভাবে খেয়াল করে শুনতে হবে, কারণ এই কুইজটি একটু বড় আছে এবং এটির উত্তর তোমাকে বুঝে শুনে দিতে হবে যদি তুমি 2 কুইজ জিততে চাও, ঠিক আছে?
জি।
আচ্ছা, দুটি চাঁদাকে একত্র করে কেন্দ্র থেকে পরিধির দিকে সমান 9টি ভাগে বিভক্ত করিলে প্রতিটি ভাগ কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? Option A 40 degree, option B 90 degree. কোনটি সঠিক হবে?
Option B 90 degree.
Option B 90 degree. তোমার উত্তরটি সঠিক হয়নি এবং তুমি 2 কুইজের একটি সঠিক উত্তর দিতে পেরেছো এবং আরেকটি সঠিক উত্তর দিতে পারোনি, তার জন্য হচ্ছে তুমি 2 কুইজটা হেরে গেলা। যা হোক সমস্যা নাই, অলরেডি তুমি 3 কুইজ এবং 1 কুইজ জিতে গেছো। নওশিনের জন্য সর্বশেষ রয়েছে 4 কুইজের চ্যালেঞ্জটি। নওশিনকে আমরা একটু জানিয়ে রাখি, 4 কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে 4টি কুইজ করা হয় এবং 4টিরই সঠিক উত্তর দিতে পারলে তুমি জিতে যাবে হচ্ছে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগ তুমি নিতে পারবে, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হচ্ছে গণিত থেকে। P first bracket A comma B comma C comma D comma E first bracket close, এই পাওয়ার সেটটির উপাদান সংখ্যা কতটি হবে? অপশন এ 32টি, অপশন বি 64টি, কোনটি সঠিক হবে?
অপশন এ 32টি।
অপশন এ 32টি, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। Tan 45 degree plus sin 90 degree equal to কত? Option A 0, option B 2, কোনটি সঠিক হবে?
Option B 2।
Option B 2, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তার মানে ফোর কুইজের গণিত থেকে দুটি কুইজেরই তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। এরপর বাকি দুটি কুইজ রয়েছে বিজ্ঞান থেকে। তোমাকে একটু ভালোভাবে খেয়াল করে শুনতে হবে যদি তুমি ফোর কুইজ জিততে চাও, ঠিক আছে?
জি।
আচ্ছা, ফোর কুইজের তৃতীয়টি হলো সাদা কাপড়ের দাগ দূর করার জন্য বেকিং সোডা খুবই কার্যকর। এই বেকিং সোডার রাসায়নিক সংকেত কোনটি বা রাসায়নিক নাম কোনটি? অপশন এ সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ NaHCO3, option B sodium hydroxide অর্থাৎ NaOH, কোনটি সঠিক হবে?
Option A sodium bicarbonate.
Option A sodium bicarbonate, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো কোন গ্যাসটি রক্তের হিমোগ্লোবিনের সাথে মিশে মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত করে? Option A oxygen, option B carbon monoxide, কোনটি সঠিক হবে?
Option B carbon monoxide.
Option B carbon monoxide, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরই সাথে সাথে তুমি ফোর কুইজের সবগুলো সঠিক উত্তর দিতে পেরেছো এবং তুমি জিতে গেলে হচ্ছে এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগ, যে কোনো একটি তুমি নিতে পারবা। এখন তুমি কোনটি নিতে চাও?
আমি scientific calculator.
Scientific calculator. তো আমরা এখন নসীনের উইন করা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। আজকের এই ইভেন্টে নসীন জিতে গেল হচ্ছে 3 কুইজ, 4 কুইজ এবং 1 কুইজ। এখন আমরা নসীনের উইন করা এই প্রাইজগুলো কুইজ ক্যাম্পাসের এই স্পেশাল বক্সের মধ্যে প্যাকিং করে নসীনের ঠিকানায় পাঠিয়ে দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা আশা করি নসীন 2 থেকে 3 দিনের মধ্যে তারা এই প্রাইজগুলো পেয়ে যাবে। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি নসীনের মতো আমাদের এই quiz campus অনুষ্ঠানে যুক্ত হতে চাও বা অডিশন দিতে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। সবশেষে আমি সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ইভেন্টটি এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।